সকলের কর্মকাণ্ডে আমরা সেটাই দেখেছি। সবাইকে আমরা মেনে নিতে পারি, নাস্তিকদেরকে মেনে নিতে পারি, নাস্তিকবাদকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এই দেশের রাজনৈতিক অঙ্গনে জুনায়েদ আল হাবিবরা সামনে আসতে পারবে না, আফুন্দিদেরকে জায়গা করে দেওয়া যাবে না। আর সেটা এই জন্যই তাদের দিলে ভয় ছিল, জুনায়েদ আল হাবিবরা যদি এমপি হয়ে যায়, আফিন্দিরা যদি এমপি হয়ে যায়, আব্দুর রব ইউসুফিরা যদি এমপি হয়ে যায়, বেগম পাড়ায় বাড়ি বানানো যাবে না। বাংলাদেশকে দুর্নীতির আখড়া বানানো যাবে না, নিজের পকেটের উন্নয়ন করা যাবে না। তাদের সকলের মাথায় একটাই চিন্তা ছিল, হরিলুট করবার জন্য মন্ত্রতন্ত্রের দেশ কায়েম করে আমরা আমাদের ফায়দা লুটব। আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মাধ্যমে আমরা তার জ্বলন্ত প্রমাণ দেখেছি। খুনের রাজনীতি করেছে, গুমের রাজনীতি করেছে, পাখির মতো মানুষকে গুলি করে মেরেছে। আমাদের এই দেশে ভিন্ন মতে প্রত্যেকটা মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, সর্বোচ্চ নির্যাতন করেছে। আমাদের আলেমদের উপরে, আফিন্দি সাহেবদের উপরে, জুনায়েদ আল হাবিব সাহেবদের উপরে মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, মামলা দিয়েছে, হামলা করা হয়েছে, জেলখানায় ঢুকিয়ে তাদের মনোবলকে নষ্ট করে জমিয়তকে টুকরা টুকরা করার হীন চেষ্টা কোনো একটাও বাকি রাখে নাই। কিন্তু আজকের এই মঞ্চ সাক্ষী আপনাদের সামনে, জমিয়ত আগের চেয়ে আরো বেশি শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা? জমিয়তে উলামায়ে ইসলাম, জমিয়তে উলামায়ে ইসলাম আপোষহীন ভূমিকায় ছিলেন প্রতিষ্ঠাকালীন সময় থেকেই আপোষহীন ভূমিকা পালন করেছেন। এই দেশের প্রতিষ্ঠাকালীন সময়ে এদেশের আকাবির আল্লামা শামসুদ্দিন কাসেমী রহমতুল্লাহ আলাইহি আপোষহীন ভূমিকা পালন করেছেন। আলেম কুল শিরোমণি আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি চব্বিশে জুলাইয়ের বিপ্লবে জমিয়ত জমিয়ত আপোষহীন ভূমিকা পালন করেছেন। সংগ্রামী সদরে জমিয়ত আল্লামা উবাইদুল্লাহ ফারুকের নেতৃত্বে সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস মঞ্জুর মঞ্জুরুল ইসলাম আফিন্দির নেতৃত্বে জুলাই বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি আপনাদের সবাইকে আশ্বস্ত করতে চাই, জেলখানায় ঢুকেছেন, আপোষ করেন নাই যারা, রক্তাক্ত হয়েছেন, আপোষ করেন নাই যারা, নির্যাতনের শিকার হয়েছেন, আপোষ করেন নাই যে জমিয়ত, যে জমিয়ত নেতৃবৃন্দ, তারা নির্বাচনের মাঠে আপনাদের পাশে থাকবে, আপনাদের এলাকার উন্নয়নের জন্য নিজের চেয়ে আপনাদের চিন্তা আগে করবে। এই ব্যাপারে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এলাকার ঘরে ঘরে আমাদের সকলকে এই আওয়াজটা পৌঁছায় দিতে হবে। কালো টাকার রাজনীতি অনেক হয়েছে, ধোঁকাবাজির রাজনীতি অনেক হয়েছে, এখন আমরা ইবাদতের রাজনীতি করব। সবাই এই আওয়াজ উঠাতে পারবেন ইনশাআল্লাহ। জমিয়তের আওয়াজ দিরাই শাল্লার ঘরে ঘরে পৌঁছে দেব। মাওলানা সোহাইব সাহেবের আওয়াজ দিরাই শাল্লা সব জায়গায় পৌঁছে দেব। মাঠে ময়দানে, রাস্তাঘাটে, পাড়া মহল্লায় পোস্টার সাজানো হবে। বিভিন্ন দলের পোস্টার আসতে পারে, ইসলামী দলের জমিয়তে ওলামা ইসলামের খেজুর গাছের পোস্টার দিরাই শাল্লাবাসীর প্রত্যেকের হৃদয়ে সাটায় দিতে হবে। সর্বশেষ কথা, মাঠে নেমেছি, ময়দানে আছি। আপনারা দিরাই শাল্লাবাসী, আপনাদের এই জায়গা থেকে সিদ্ধান্ত নিতে হবে, অঙ্গীকার করে যেতে হবে। আল্লামা ইকবাল বলেছিলেন।